1:10-এর ট্রেন, টিকিট রিজার্ভ করে দিয়েছি। আমরা এখান থেকে 12টা নাগাদ বেরোবো। আমি স্টেশনে গিয়ে ড্রপ করে দিয়ে আসবো। বাচ্চাদের কয়েকটা দিন আমার কাছে রাখতে পারি?
বাবা, বাবা, জ্যোতি আঙ্কেল ডাকছে, খুব দরকার, এক্ষুনি এসো। আর গনসাদা বলছিল মিষ্টি কিনতে যাবে, তুমি এক্ষুনি চলো, এক্ষুনি চলো, এক্ষুনি চলো।
মা তুমি কি থাকছো?
চলো, চলো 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 চলো।
বলো না মা, আমরা থাকছি।